টি টোয়েন্টি বিশ্বকাপে লজ্জার রেকর্ড নামিবিয়ার ক্যাপ্টেনের। এমন এক রেকর্ড তিনি করলেন যা এখনকার দিনের ক্রিকেটে কোনো প্লেয়ার টেস্ট খেলায়ও এমন কোনো রেকর্ডে নিজের নাম লেখাতে চাইবেন না। কি সেই রেকর্ড জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। বিশ্ব রেকর্ড তো কতভাবেই হয়, বিশ্বকাপের মঞ্চে বিশ্ব রেকর্ড হলে তা আরও বেশি আলোচনার জন্ম দেয়। তবে নামিবিয়ার অধিনায়ক গেরহার্ড এরাসমাস যে রেকর্ড করলেন নিশ্চিতভাবেই তা তিনি করতে চাননি। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল নামিবিয়া। প্রথমে ব্যাট করা নামিবিয়ার দেওয়া তিয়াত্তর রানের লক্ষ্য পাওয়ার প্লের মধ্যেই চেস করে অস্ট্রেলিয়া। চেস করতে নামা অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার আড়াইশো স্ট্রাইক রেটে আট বলে কুড়ি এবং পরের দুজন ট্রাভিস হেড ও মিচেল মার্শ দুশো স্ট্রাইক রেটে চৌত্রিশ ও আঠারো রান করে মাত্র পাঁচ ওভার চার বলে তিয়াত্তর রান চেস করে সুপার এইটে কোয়ালিফাই করে। তবে এই একই পিচে নামিবিয়ার ব্যাটাররা শুরু থেকে শেষ পর্যন্ত ধুঁকেছে। যা একটু লড়াই করেছে তা করেছে নামিবিয়ার ক্যাপ্টেন এরাসমাস একাই। তিনি তার দলের করা বাহাত্তর রানের মধ্যে অর্ধেক রান একাই করেছেন। তার করা তেতাল্লিশ বলে ছত্রিশ রানের জন্য নামিবিয়া পঞ্চাশ রান পার করতে পেরেছে। তবে তার এই ইনিংস খেলার পথেই প্রথম রান করতে গিয়ে তিনি খেলেছেন সতেরোটি বল, যা এখন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্ব রেকর্ড। টি টোয়েন্টিতে প্রথম রান নিতে গিয়ে এর আগে আর কোনো ব্যাটসম্যান এত বল খেলেনি। সতেরো বল খেলে প্রথম রান করা এরাসমাস ভেঙেছেন সতেরো বছর আগের বিশ্ব রেকর্ড। দু হাজার সাত সাল টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে প্রথম রান করতে গিয়ে ষোলোটি বল খেলেছিলেন কেনিয়ার তন্ময় মিশ্র। আজ নামিবিয়ার ইনিংসে নবম ওভারে অ্যাডাম জাম্পার বলে গেরহার্ড এরাসমাস যখন নিজের প্রথম রানটি করেন, তখন মাঠে খেলা দেখতে আসা গুটি কয়েক দর্শক করতালি ও হর্ষধ্বনি দেন। এরাসমাস সে সময় মুসকি মুসকি হাসতে থাকেন। নিজের খেলা সতেরোতম বলে প্রথম রান করে বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন কিনা সেটি তাৎক্ষণিকভাবে জানতে না পারলেও যথেষ্ট বল যে গিলে ফেলেছেন তিনি তা ঠিকই বুঝতে পেরেছিলেন নামিবিয়ার অধিনায়ক। তো বন্ধুরা, আপনারা কি এর আগে জানতেন যে টি টোয়েন্টিতে এই রেকর্ডটি কার নামে ছিল? আর টি টোয়েন্টিতে একজন ব্যাটসম্যানের প্রথম রান করতে গিয়ে ষোলোটি বল খেলতে হয়েছিল? আপনি যদি জানেন কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ও শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।